লেনে যে যাবে বাঙালি, এরকম অবস্থা কল্পনাও করা যায়নি। এবং দেখতে পাচ্ছেন এক লেন থেকে আর এক লেনে কিন্তু কেউ পার হচ্ছে না, কোনো বাস কিন্তু তার নিজ লেন ছেড়ে কোনো যানবাহন কিন্তু অন্য লেনে ঢুকছে না, এক সাইড দিয়ে সুন্দরভাবে কিন্তু চলাফেরা করছে। ছাত্রদের যে অভাবনীয় বিপ্লব, ছাত্র জনতার বিপ্লবের পর আজকের যে রাজধানী, সেই রাজধানী কিন্তু গত 53 বছরও এরকম বাংলাদেশ পাওয়া যায়নি, যেটি মাত্র এক মাসের বিপ্লবে কিন্তু আমরা পেয়েছি। ছাত্র জনতা কিন্তু পাহারায় দেখতে পাচ্ছেন।